দাদা ট্রায়াল দিয়ে কি বুঝলেন?
তাহলে বুঝলাম হলো গাড়ির ব্রেক পায়ের দাও তেমন একটা ধরে না, সামনেটা তো একবারে ধরে না, যদি ধাপ করে ধরে খুব মানে হার্ড হয়ে ব্রেক ধরে জায়গা
ব্রেক কম, ব্রেক জমায় ধরে, এবিএস না এটা
জমানো না। হ্যাঁ, এ বেল ব্রেক, কিন্তু এই যে মাস্টার সিলিন্ডারের ভিতরে বাকেটটা থাকে না, বাকেটের প্রবলেম হার্ড হয়ে যায়, ফস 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 করে।
বাগেটে
স্মুথ স্মুথলি যে একটা বাবা আছে এটার মধ্যে মানে নাইকা।
আর বড় কোনো সমস্যা?
আর বড় সমস্যার মধ্যে হলো যে জাতীয় সমস্যা বললে স্যার, গাড়ি টান দেবার গেলে প্রচুর যে বাউলা একা মানে খুঁটি ধরে একবারে একসাথে।
ঘাড় আর কোনো প্রবলেম? ভাই একটা প্রবলেমের কথা বলো ভাই, কি বললেন?
আরেকটা প্রবলেমের মধ্যে
স্টার্টে ভাই বললো স্টার্টে প্রবলেম,
গাড়ি যখন যে কিছুক্ষণ রাখি, ধরেন আধা ঘন্টা এক ঘন্টা রেখে গেল, রেখে যাওয়ার পরে যখন গাড়িটা স্টার্ট দেয়, এখন টোকা টোকা দিল, তখন কি হয় পিক আপটা একটু ধরে রাখতে হয়, তখন পিক আপটা উঠে তখন স্টার্ট ক্লিয়ার মতো চলে, নাহলে চলে না। এই সমস্যাটা হলো ভাই কার্বোটার ওভার যখন তেল ঢুকে কার্বোটারে তখন এই সময় এই প্রবলেমটা ফেস হয়।
কার্বোরেটর কি? আচ্ছা যাই হোক, তাহলে আমরা গাড়িটা খুলে দেখি নাকি? খুলে দেখি কি সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কোথা থেকে আসছেন?
কালিয়াকৈর থেকে, কালিয়াকৈর।
সফিপুর, কালিয়াকৈর সফিপুর। তো কালিয়াকৈর সফিপুর থেকে বাইকটা আসছে, আমরা দেখবো কিভাবে কাজ করব, সাথে থাকবেন ইনশাআল্লাহ, আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। আগে বাইকটা আমরা খুলে নিই। তো বাইকটা আমরা এখন ওয়াশ করব। ওয়াশের আগে বাইকের কন্ডিশনটা আমরা একটু চেক দিয়ে নিই, যেহেতু সম্পূর্ণ বাইকটা আমরা খুলে নিছি। চেন স্পকেট মনে হচ্ছে না কোনো প্রবলেম আছে, চেন স্পকেট ঠিক আছে, হালকা ধারালো হয়েছে। বাইকের ভিতর সাইডে খুব একটা ময়লা নেই, সাধারণ যে ময়লাটা থাকে ওই ময়লাটা আছে। তো যাই হোক, বাইকটা আমরা ওয়াশ করব, তিনটা স্তরের ওয়াশ দিব। এরপরে বাইকের যে কাজগুলো আমরা করে দিয়ে থাকি একটা সার্ভিসে, মাস্টার ক্লিনিং সার্ভিসে কি কি কাজ করে থাকি এটা আমরা দেখাবো। তো ফার্স্টে আমরা বাইকটা পানি দিয়ে একটু ভিজাই নিব, ভিজাই নিয়ে ময়লাটা একটু আলগা করে নিব, ভালো করে পানি দেবো, ভালো করে পানি দিয়ে ময়লাটা একদমই বের করে নিব, একদম ক্লিয়ার করে নিব। ফার্স্টে ওয়াশে, ফার্স্ট ওয়াশে আমরা চেষ্টা করি পানি যাতে ময়লাটা যাতে না থাকে বাইকে। তো যারা সার্ভিস করাতে চান আমাদের কাছে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, এক্সাক্ট হচ্ছে দেওহাটা, একদম হাইওয়ের সাথে, কোনো চিপাই চাপাই যাইতে হবে না, একদম হাইওয়ে রাইট সাইডের, টাঙ্গাইল যেতে রাইট সাইডে, ঢাকা যেতে লেফট সাইডে। সম্পূর্ণ বাইকটা আমরা আগে ওয়াশ করে নিচ্ছি, ভালো করে পানি মেরে নিচ্ছি। সেকেন্ড স্তরের ওয়াশ আমরা এখন করব। এখন ভালো করে একটু লিকুইড দিয়ে নিব, লিকুইডটা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিব। তো হঠাৎ করে বাইকে ডলা দিলে হয় কি বাইকের কালার নষ্ট হওয়ার চান্স থাকে, যার জন্য আমরা বাইকের প্রত্যেকটা জায়গায় এখন আমরা ভালো করে ওয়াশ করব। প্রায় এক থেকে দেড় ঘন্টার মতন সময় লাগে বাইকটা ওয়াশ করতে। ফোম দিয়ে আমরা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, প্রত্যেকটা কোনায় কানায় যে বসা ময়লাগুলো আছে, মানে ময়লাটা শক্ত হয়ে যায় দীর্ঘদিন পরিষ্কার না করলে। অনেকেই বলবেন এইসব জায়গা পরিষ্কার করে লাভ কি, একটু পরে আবার ময়লা হবে। তো ময়লা হবে, কিন্তু হয় কি যে দীর্ঘদিন পরিষ্কার না করলে যে ময়লাটা হয় এই ময়লাটা বসে যায়, আটকায় যায়, যার জন্য এই <coughs> চ্যাসিসের সাইডে যে <coughs> ময়লাগুলো এটা শক্ত হয় এবং চ্যাসিসের জং আসে, যার জন্য আমরা হার্ড যে ময়লাগুলো এই ময়লাগুলো ভালো করে ক্লিন করে দেওয়ার চেষ্টা করি। অনেকেরই পছন্দ, অনেকেরই আবার অপছন্দ, অনেকেই বলবেন হুদাই ঘষেন এগুলা। তো যাই হোক, যাদের পছন্দ তারা সাথে থাকবেন, যাদের পছন্দ না হয় তাদের তো জোর করে পছন্দ করাইতে পারবো না, যাদের পছন্দ না হয় দয়া করে ইগনোর করবেন ভাই, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। তো সম্পূর্ণ বাইকটা আমরা এইভাবে ক্লিন করে দিচ্ছি। আর এই বাইকটা আমরা দিচ্ছি কন্টেস্ট, একটা কন্টেস্ট চলতেছে মিলিয়ন ভিউ কন্টেস্ট। যদি পনেরো দিনের ভিতরে এই বাইকের ভিউ হয় এক মিলিয়ন ফেসবুকে, তাহলে আমরা দিব একটা ইঞ্জিন অয়েল, মোটরের সেভেন ওয়ান সিরিজের ইঞ্জিন অয়েল এক লিটারের ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল, শুধুমাত্র ফেসবুকের জন্য। আর কোনো রকম কোনো চালাকি করলে কিন্তু হবে না, কোনো রকম বুস্ট করলে ফেসবুক থেকে কিন্তু আমাদের টাকাটা দিবে না, যে ফেসবুক থেকে যে টাকাটা দিবে ওই টাকা দিয়ে আমরা ইঞ্জিন অয়েলটা কিনে দিব আপনাদের। সুতরাং আমাদের পকেট থেকে যাবে না, দিতে খুব একটা কষ্ট আমাদের হবে না যদি লিগাল ভাবে ভিউ হয়। তো ম্যাক্সিমাম সময় আমাদের পেজে অনেক ভিউ আছে, দুই মিলিয়ন চার মিলিয়ন ভিউ আছে। তো সে পারলে শেয়ার করে নেবেন, জাস্ট শেয়ার করতে কোনো সমস্যা নাই, শেয়ার করলে কোনো প্যারা নাই, শুধু বুস্ট করবেন না। তো যাই হোক, বাইকটা সম্পূর্ণ বাইকটা কিন্তু আমরা এইভাবে ওয়াশ করবো। আসলে সম্পূর্ণ বাইকের ভিডিও করতে গেলে কিন্তু অনেক অনেক সময় লাগবে, এই ডলতেই প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের কাছাকাছি সময় লেগে যাবে, যার জন্য এত বড় ভিডিও আমরা করবো না। যারা সার্ভিস করাতে চান তারা আমাদের স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। একদিন আগে যোগাযোগ করে আসলে ভালো হয়, অথবা যেদিন আসবেন সেদিন একটা ফোন দিয়ে আসবেন। যদি ফাঁকা থাকে তাহলে আমরা আসতে বলবো, যদি ফোন না দিয়ে আসে হুট করে চলে আসেন তাহলে কিন্তু এসে বসে থাকতে হতে পারে, এমন হতে পারে যে আপনাদের ফেরত যাইতে হতে পারে। সকালের সাইডে এই সাইডটায় বেশি স্প্রিং এর ভিতর দিয়ে হয় কি ময়লাগুলো আটকায় থাকে, শক্ত হয়ে থাকে, এবং পরবর্তীতে যে কি হয় ওই সকারটা বাতিল হওয়ার চান্স থাকে। তো যার জন্য আমরা সুন্দর করে এইভাবে ক্লিন করে দিব। তো যার জন্য আমরা এই সার্ভিসের নাম দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস। অনেকে তর্ক করে থাকেন মাস্টার সার্ভিস, তো মাস্টার সার্ভিস ভাই কি করে আমরা জানি না, আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস করি। মাস্টার ক্লিনিং কেন বলি, আমরা ক্লিন করে দিই বাইকটা, সম্পূর্ণ বাইকটা খুলে নেই, খুলে ভালো করে ওয়াশ করে দেই। শুধুমাত্র বাইকটাই ওয়াশ করি না, কার্বোরেটর ওয়াশ করে দেই, ক্যালিপার ওয়াশ করে দেই, ক্যাবেল ওয়াশ করে দেই, আরো কি কি কাজ করি আমরা, আপনারা সাথেই থাকবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আপনাদের একটি শেয়ার আরেকজনকে দেখার সুযোগ করে দেবে এবং আমাদের উৎসাহ আরো বাড়ায় দেবে। শুধু বডি না, বডি প্লাস্টিক, ফুয়েল ট্যাঙ্কিটাও ক্লিন করা হচ্ছে, দেখছেন ফুয়েল ট্যাঙ্কির ভিতর সাইড বাইরের সাইড প্রত্যেকটা সাইড কিন্তু আমরা একইভাবে ক্লিন করে দিয়ে থাকি এবং বাইকের প্রত্যেকটা পার্টস আমরা একইভাবেই ক্লিন করে দিয়ে থাকি। তো যাই হোক, ক্লিনের ভিডিও আর বেশি বড় করতেছি না, এরপরে আমরা কি কাজ করব সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। প্রত্যেকটা বডি প্লাস্টিক আমরা সুন্দর করে ওয়াশ করে দিই, বাইরের সাইড এবং ভিতরের সাইড। সবসময় আমরা বাইরের সাইডটা ওয়াশ করতে পারি, ভিতর সাইডটা কিন্তু ওয়াশ করতে পারি না। তো ভিতর সাইডটা আমরা ভালো করে ওয়াশ করে দিব। ভিতর সাইডে দেখতে পাচ্ছেন কতটা ময়লা আটকায় থাকে, তো প্রত্যেকটা জায়গায় আমরা সুন্দর করে এভাবে ওয়াশ করে দিব, প্রত্যেকটা পার্টসে ওয়াশ করে দিব। তো বাইকটা এখন আমরা ভালো করে হাওয়া মেরে নিচ্ছি, যেহেতু বাইকটা ওয়াশ করা হয়েছে প্রত্যেকটা জায়গায় হাওয়া মারবো এবং বাইকটা সম্পূর্ণ শুকাই নিবো, বাইকে যাতে কোনো রকম কোনো পানি না থাকে, পানি থাকলে ভবিষ্যতে জং আসতে পারে। প্রত্যেকটা জ্যাকে কিন্তু আমরা পানি মেরে নিই এবং ইঞ্জিনে যেসব জায়গাতে পানি যাওয়ার চান্স থাকে সব জায়গায় আমরা সিল করে নিচ্ছি, টেনশনের কোনো কারণ নাই। হাজার হাজার বাইক আমরা সার্ভিস করতেছি, তো কোনো রকম কোনো টেনশন করবেন না। তারপরে আমরা একটা লিকুইড দিয়ে দিব ভালো।
রং করে আছে।
ব্রেক প্যাডটা ভালোই আছে, ভিতরটা কি অবস্থা?
খুব একটা ময়লা নাই, তো যাই হোক আমরা পরিষ্কার করে দেবো ডাব্লিউডি ফোরটি দিয়ে।
পেছনের ক্যালিপারটা আমরা এখন পরিষ্কার করব। তো পেছনের ক্যালিপারটা পরিষ্কার করার আগে ভালো করে ডাব্লিউডি ফোরটি মেরে দিব। এরপরে আমরা ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষা দিব। ব্রেক শুর ফাইবার এইভাবে ময়লার সৃষ্টি হয়, ব্রেক শুর ফাইবারটা ক্ষয় হয় এবং আস্তে আস্তে হয় কি ময়লাটা ঘন হয়ে যায় এবং শক্ত হয়ে যায়। তো চেষ্টা করবেন মাঝে মাঝে ব্রেক শুটা যখনই চেঞ্জ করবেন সাথে সাথে ক্যালিপারটা ওয়াশ করে নেওয়ার। ক্যালিপারটা ওয়াশ করার পরে হাওয়া মেরে নেবেন ভিতরে, যাতে কোনো রকম ডাব্লিউডি ফোরটি না থাকে। ক্যালিপারের প্রত্যেকটা অংশ একইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার না করে নিলে এই ময়লা আবার ভিতরে যাবে এবং ব্রেক শুটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। চেন চাবির ভিতরে ভালোই ময়লা আছে, তো যার জন্য আমরা চেন চাবিটাও ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। পিছনের ব্রেক প্যাডটা ফার্স্টে দেখাইছিলাম, ভালোই আছে, জাস্ট একটু হার্ড হয়ে গেছে। তো যাই হোক আমরা ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষা দিব, ঘষা দিয়ে ময়লাটা বের করে দিয়ে এইটাই আমরা ইনস্টল করে দিব এবং ইনস্টল করার আগে গ্রিস করে দিব। এরপর আমরা পিছনের যে স্টিকটা আছে, চাকার স্টিকটা ভালো করে গ্রিস করে ইনস্টল করে দিব। কার্বোরেটরটা চেক দিব, কার্বোরেটরের বাইরের সাইডটা আগে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে আমরা ডাব্লিউডি ফোরটি ইউজ করি, ভালো করে সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে বাইরের যে ময়লাটা আছে, তো ফার্স্টে চেষ্টা করব বাইরের ময়লাটা সুন্দর করে ক্লিন করার। এরপরে হাওয়া মেরে নিব, একদম চকচকা ঝকঝকা করে নিব। এরপর আমরা ভিতর সাইডটা দেখব, ভিতর সাইডে ভালোই ময়লা জমে আছে, পিনের ভিতরেও ময়লা আটকায় আছে। তো যাই হোক কার্বোরেটর পিস্টনটা ভালো আছে, সিলিন্ডারে হালকা একটু স্পট আসছে। তো যাই হোক এটা খুব একটা প্যারা দেওয়ার কথা না। তো আমরা সুন্দর করে ভিতর সাইডটা পরিষ্কার করে নেব ডাব্লিউডি ফোরটি দিয়ে ব্রাশ দিয়ে ঘষে, যাতে কোনো রকম কোনো ময়লার কণা ভিতরে না থাকে। ময়লার কণা ভিতরে থাকলেই কিন্তু স্টার্টে ট্রাবল দেয়। তো একটু ময়লা আছে যার জন্য হয়তো স্টার্টে ট্রাবলটা দিচ্ছে। তো আশা করি ভালো করে পরিষ্কার করে দিলেই সমাধান হয়ে যাবে। তো আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটরটাও ক্লিন করে দিয়ে থাকি, যেহেতু ক্লিন সাইডে পড়ে যার জন্য আমরা এটা ক্লিন করে দিয়ে থাকি। তো কার্বোরেটরের প্রত্যেকটা অংশ ভালো করে পরিষ্কার করে দেব এবং হাওয়া মারবো, হাওয়া মেরে যাতে ভিতরে লিকুইডটা না থাকে চেষ্টা করব সম্পূর্ণ শুকনা করে দেওয়ার কার্বোরেটরটা। তো যাই হোক, যারা আমাদের ভিডিওগুলো দেখেন অনেক সময় ভুল ত্রুটি হয়, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কমেন্ট করে জানাবেন যে এগুলো সমস্যা আছে। ইনশাল্লাহ আমরা ওই সাইডটা ভালো করে দেখার চেষ্টা করব। নাট বল্টুগুলো ভালো করে ক্লিন করে দিব, না কেরোসিন দিয়ে আমরা ক্লিন করে দিব। এরপরে শুকনা কাপড় দিয়ে মুছে নিয়ে বাইকে ইনস্টল করার আগে অবশ্যই গ্রিস করে করে এটা ইনস্টল করে দেবো। এয়ার ফিল্টারটা পরিবর্তন করার পর আমরা বললেসারটা ইনস্টল করে দিব। বললেসার পুলার দিয়ে আমরা বললেসার ইনস্টল করে থাকি সবসময়। তো বললেসারের যে কাপটা আছে, কাপটার ভিতরে প্রচুর পরিমাণে ময়লা এবং জং আটকায় ছিল, ভালো করে পরিষ্কার করে নিলাম। এরপরে আমরা উপরে এবং নিচে কাপটা সেটিং করার পর দুই সাইডে ভালো করে গ্রিস করব এবং বলে সুন্দর করে গ্রিস করে এটা আমরা সেটিং করে দিব। তো এখানেও কিন্তু এই প্যাকেজের ভিতরেই পাবেন এই কাজটাও। ক্যাবেল দুইটা আমরা পরিষ্কার করে দিই, ক্যাবেলের উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করে যে ময়লা আছে ময়লাটা ভালো করে বের করে দিই। এরপরে নতুন করে ইঞ্জিন অয়েল দিয়ে দিই যাতে স্মুথ হয়ে যায়। তো এরপরে আমরা সামনের যে ক্যালিপারটা আছে, সামনের ক্যালিপারের অবস্থাটা একটু বেশি ভয়াবহ।
তো এটা আমরা ভালো করে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব। তো যেখানে ময়লা বেশি থাকে ওইখানে সময় কিন্তু বেশি লাগে। তো চেষ্টা করবেন হাতে সময় নিয়ে আসার, সাত থেকে আট ঘন্টা মিনিমাম হাতে সময় নিয়ে আসবেন। আর সার্ভিস করাইতে হলে একদিন আগে যদি বুকিং দিয়ে আসেন আপনাদের জন্য ভালো, সঠিক টাইমে সার্ভিসটা পাবেন। আর যদি হঠাৎ করে চলে আসেন ফোন করে আসবেন, এখন টেকনিশিয়ান বাড়ানো হয়েছে, চলে আসতে পারেন যে কোনো সময়। যাই হোক, ব্রেক প্যাডটা ভালো ছিল, ব্রেক প্যাডটা ওইটা ইনস্টল করে দিলাম এবং গ্রিস করে দিলাম। ফুয়েল ট্যাঙ্কিটা যথেষ্ট পরিষ্কার, খুব একটা ময়লা নাই। ক্যাবেলের ভিতরে একটু ময়লার পরিমাণ বেশি আছে। তো যাই হোক, আমরা পরিষ্কার করে দেবো। বাইকে কাজ থাকলে করতে ভালো লাগে, ফ্রেশ বাইক কাজ করতে অতটা ভালো লাগে না। তো যাই হোক, মোটামুটি সব কাজই শেষ। এখন জাস্ট আমরা বাইকটা পালিশ করব, পালিশ করে চকচকা ঝকঝকা করে ভাইয়ের হাতে আমরা বুঝাই দিব। তো যারা সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি সার্ভিস করতে চান অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এসে কিন্তু বসে থাকতে হবে না। ভালো থাকবেন।
কি মনে হয়
ঠিক আছে এখন গাড়ি এই যে স্টারও কোনো প্রবলেম নাই, স্টারও টোকা টোকা হইতাছে, টোকা টোকা স্টার্ট হইতাছে, কোনো প্রবলেম নাই। আর গাড়ি অনেক টেস্ট করতেছে। কিন্তু শুধু এই যে সামনের যে মাস্টার সিলিন্ডার বাকেটের যে কথাটা বলছিলাম, তো এই বাকেটে কিন্তু প্রবলেম একটু রয়ে গেছে, এটা বাকেটটা খুব করতে হবে।
আর সেভেন না এটা?
হ্যাঁ, আরসিবি
আর এমনি তো ঠিক আছে নাকি?
বাগের যদি পাওয়া যায় তাহলে বাগের চেঞ্জ করতে পারো, তো আরসিবি এই মালটা এটা নিয়ে ব্রেক একটু কম হয়।
মাস্টার সিলিন্ডার
তাছাড়া এখন গলা টলা স্মুথ হয়েছে, সুন্দর, কোনো ঝামেলা নাই। আগে তো গাড়ি টানতো, এই টানা গেছে।
যে বল রেসারটা পাল্টানো হয়েছে, দুই থেকে তিন দিন পরে তো একটু লুজ হইতে পারে নাকি?
হ্যাঁ, লুজ হলে একটু টান দিন।
এটা টাইট দিয়ে দিতে হবে। আর ব্রেকটা একটু কম হবে যেহেতু।
ব্রেকটা নাকি এমনি মোটামুটি ঠিক আছে, কিন্তু সামনে ব্রেকটা একটু কম হয়।
আচ্ছা।